অটো পয়সা নেই? ও, কি করেন আপনি? এদিকে আসেন। হ্যাঁ,
একজন মুরগ তিনটা বান করে দিল।
ও মুরগা, এটা আপনি খাবেন ঠান্ডা। হ্যাঁ, এটা চাষির জন্য নিয়ে যাবেন। হ্যাঁ, এই গরু ছাগল হাঁস মুরগি বান করেন।
হ্যাঁ হ্যাঁ,
হুম, এই এই দুশো টাকা রাখেন। হ্যাঁ,
আমার খুবই কষ্ট বাবু।
খুবই কষ্ট। ওই চাচা, এই চাচা, কোথায় যাচ্ছেন?
বাড়ি
কোথায় বাসা?
Post office.
ও, পোস্ট অফিসে যাবেন?
হ্যাঁ হ্যাঁ,
হাটে যাবেন? কেন
হ্যাঁ,
অটো নাই? অটোতে উঠে যান।
পয়সা নেই।
অটো পয়সা নেই? ও, কি করেন আপনি? এদিকে আসেন।
একজন মুরগ বান করে চাইল তো, একজন মুরগ তিনটা বান করে দিল।
হ্যাঁ, ও মুরগা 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 বান করেন?
মুরগা বান করে ছাগল গরু মহিষ।
ছাগল গরু মহিষ এগুলো বান করেন। তিনটা মুরগা বান করলেন, তিনটা মুরগা বান করেন, ক টাকা দিল?
হ্যাঁ, দেড়শো টাকা দিল, দেড়শো দিল।
হ্যাঁ, তা দেড়শো টাকা আছে তো একটা হাটে যাবেন, এই রাস্তাটা খরচ করবেন না?
এই খরচ করবো বা খরচ করেছি, তেল নিলাম, হলদি,
কি কি নিলেন দেখি?
তারপর আটা খাই, ওই আটা নিলাম।
কি নিছেন? আটা নিছেন?
হ্যাঁ,
আটা নিছেন, এটা কি পান?
হ্যাঁ, তেল
এটা কি শরীর তেল? এখানে ক টাকা খরচ করছেন?
এখানে দেড়শো টাকা খরচ।
ও দেড়শো টাকা ইনকাম করলেন, দেড়শো টাকা খরচ করলেন। পোস্ট অফিস যাবেন?
হ্যাঁ
আচ্ছা দাঁড়ান, আপনি অটোতে যাবেন। হ্যাঁ, আমি আমি ওদিকে যাবো। এটা ধরেন, এটা আপনি খাবেন ঠান্ডা। হ্যাঁ, আর চলেন, আমিও পোস্ট অফিস যাবো, আমার সাথে চলেন, আমি আপনাকে পোস্ট অফিসে নামাই দেবো। ঠিক আছে, উঠেন। উঠতে পারবেন না? হ্যাঁ, উঠেন।
পারবো।
তাহলে আপনি দেড়শো টাকা ইনকাম করলেন আজকে, নাকি দেড়শো টাকা খরচ করলেন?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, উঠছেন? হ্যাঁ উঠছেন।
হ্যাঁ,
আচ্ছা, বাসায় কে কে আছে চাচা?
খালি আমার বুড়ি খালি।
শুধু চাচি আছে, আর কেউ নাই?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, আর ছেলে পেলে?
ওইটা একটা ছেলে ভুল দিলে কথা খরচা টাকা বাড়ি করতে দেখা
ও,
আর তিনটা পেট
এটা কি ভাড়া বলে না?
আটা।
এটা ভাড়া, ওই সামনে পোস্ট অফিস নাকি? আচ্ছা, নামতে পারবেন না?
হ্যাঁ
আচ্ছা, না সাবধানে নামেন। হ্যাঁ, কি চাচি আছে?
হ্যাঁ, ওষুধ খুব ভালো ভাই, তিন বছর থাকে।
কি অসুস্থ চাচি?
হ্যাঁ, তিন বছর বহুত আয়।
কতদিন থেকে? তিন বছর থেকে। এটা চাচির জন্য নিয়ে যাবেন। হ্যাঁ, দাঁড়ান, তখন একটা দিছি না, এটা আপনি খাবেন আর এটা চাচি সহ খাবেন। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা,
আজকে তাহলে আপনি দেড়শো টাকা ইনকাম করলেন, দেড়শো টাকা বাজার করে আনলেন। আপনার ছেলে নাই?
ছেলে নাই, ছেলে ওই ভুল দিতে বাড়ি ঘরে দেখেন।
ছেলে দেখে না? আর মেয়ে?
হ্যাঁ, মেয়ে বিয়ে দিচ্ছে।
মেয়ে নাই? মেয়ে বিয়ে দিছেন? আপনি এখন করেন কি তাহলে?
ওই তো গরু ছাগল এগুলা কাজ।
এগুলো বান করেন, এই গরু ছাগল হাঁস মুরগি বান করেন।
হ্যাঁ হ্যাঁ,
হুম, এই এই দুশো টাকা রাখেন, হ্যাঁ ঠিক আছে।
আমার খুবই কষ্ট বাবু।
খুবই কষ্ট। চাচি কি বাসায় আছে?
হ্যাঁ।
তা থাকেন, হ্যাঁ ভালো থাকেন আর সাবধানে যান, হ্যাঁ। আচ্ছা, আসসালামু আলাইকুম। যে যে চাচা উনি গরু ছাগল তারপর যে মুরগি যে বান করে, এই বান করে উনি সংসার চালান। তার এক ছেলে তিন মেয়ে, তিন মেয়েকে বিয়ে দিয়েছেন। আর এক ছেলে আছে, এক ছেলে বাবাকে দেখতেছে না, মানে দেখাশোনা করছে না। এবং কি যে চাচি আছে আন্টি, এই আন্টি অনেকদিন থেকে অসুস্থ, প্রায় তিন বছর ধরে। তো চাচার জন্য সকলেই একটু দোয়া করবেন যেন চাচি যেন দ্রুত সুস্থ হয়ে যায়।